গাইস তোমরা সকলেই জানো ইতিমধ্যে কিন্তু ফ্রি ফায়ার অল সিরিজের সারা পড়ে গেছে পুরো বিশ্বের গেমারদের মাঝে ফ্রি ফায়ার অল সিরিজ কি আশা করেই তোমাদের এটা বোঝাতে হবে না তারপরেও যাদের স্পোর্টস সম্পর্কে কোনো ধারণা নাই তোমাদেরকে বলি ফ্রি ফায়ার অল সিরিজ মনে করো তোমরা যেমন ক্রিকেট ফুটবলের বিশ্বকাপ দেখো এটা হচ্ছে ফ্রি ফায়ারের বিশ্বকাপ কিনা কোটি কোটি টাকা খরচ করে গেমারদের জন্য আয়োজন করা হচ্ছে এই এফএফডব্লিউএস কে ঘিরে প্রত্যেকটা স্পোর্টস প্লেয়ার এবং স্পোর্টস লাভারদের মধ্যে চলতেছে টান টান উত্তেজনা গাইস তোমরা সকলেই জানো আমাদের বাংলাদেশ থেকে দুইটা টিম গিয়েছে ফ্রি ফায়ার অল সিরিজ খেলতে আর সেই কাঙ্ক্ষিত দুইটা টিমের নাম হচ্ছে

অল রাইট গাইস চলে আসলাম আমরা ভিডিওর মেন টপিকে অনেকেই জানো যে ফ্রি ফায়ার অল সিরিজ শুরু হবে অক্টোবর থেকে আর শেষ হবে কিন্তু নভেম্বরের আর একটা কথা তোমরা পুরাতন অনেক ভালোভাবে জানো যে ফ্রি ফায়ার অল সিরিজ যখন শুরু হয় তখন কিন্তু আমরা সেই জার্সি পরে কিন্তু আমাদের শখের ফ্রি ফায়ার গেমটা খেলতে পারি আর গাইস আজকের ভিডিওতেই কিন্তু আমি সবগুলো জার্সি তোমাদেরকে রিভিল করে দেখাবো টিমের জার্সিটা কেমন আর তোমরা কোনটা নিবা আর গাইস সব থেকে মজার বিষয় হলো তোমাদের এইটাও ক্লিয়ার করবো তোমরা জার্সি গুলা কিভাবে মানে গাইস জার্সি কি তোমরা রিডিম কোডে পাবা নাকি তোমাদের ডায়মন্ড খরচ করতে হবে নাকি তোমরা ফ্রিতেই পাবা তার জন্য বলবো গাইস তোমরা ভিডিওটা এক মুহূর্ত স্কিপ করো না সম্পূর্ণ ভিডিওটাই দেখো মাত্র তিন চার মিনিটের ভিডিও গাইস তোমাদেরকে সম্পূর্ণ দেখার অনুরোধ করতেছি হে গাইস তোমরা যারা ডেইলি টুর্নামেন্ট খেলতে চাও তার জন্য ট্রাস্টেড কোনো গ্রুপ পাচ্ছ না তোমরা চাইলে ডিএফ স্পোর্টস অফিশিয়াল অর্গানাইজেশন হোয়াটসঅ্যাপ গ্রুপে ডেইলি স্কিম খেলতে পারো এখানে তোমরা ফ্রেন্ডলি বাজেটে পেইড স্কিম টুর্নামেন্ট খেলতে পারবা তো তোমরা যারা টুর্নামেন্ট খেলে প্র্যাকটিস করতে চাও এবং নিজেদের স্কিল ডেভেলপ করতে চাও তারা এখনই কিন্তু ডিএফ স্পোর্টস অফিশিয়াল অর্গানাইজেশন জয়েন হতে পারো এই টুর্নামেন্ট গ্রুপের লিংক কিন্তু আমার ভিডিওর প্রিন্ট কমেন্টে থাকবে তো তোমরা কিন্তু স্কোয়াড নিয়ে এখনই চলে যাও টুর্নামেন্টের মাঠে রাজত্ব করতে ডিএফই স্পোর্টস অফিশিয়াল অর্গানাইজেশনের টেবিল টপ অনে তোমাদের স্কোয়াডের এর নাম লেখাও আর জিতে নাও আকর্ষণীয় প্রাইজ মানি গাইস আবারো কিন্তু তোমাদের বলতেছি গ্রুপ লিঙ্ক কিন্তু ভিডিওর প্রিন্ট কমেন্টে চলো गाइस প্রথমে আমরা জার্সিগুলো দেখি কোন জার্সিটা কেমন তারপর যেতে যেতে পথে ভিডিওর কোন এক প্রান্তে তোমাদেরকে বলবো তোমরা কিভাবে নিবা এই যে তোমরা একটা পোস্টার দেখতে পারতেছো এখানে কিন্তু সকল স্পোর্টস টিমের জার্সিগুলো দেওয়া আছে এখানে সুন্দর করে লেখা আছে আর সবগুলো টিমের জার্সিগুলোর থিম দেখতে পারতেছো তো এই থিমেই কিন্তু জার্সিগুলো আমাদের গেমের ভিতরে আসার সম্ভাবনা 99% পার্সেন্ট তাছাড়া গাইস এই জার্সিগুলো গুলা ক্যারেক্টার কড়ালে কেমন লাগে সেটাও তোমাদেরকে দেখাই गाइस স্ক্রিনের উপর যে জার্সিটা দেখতে পারতেছো

ইউনাইটেড স্পোর্টস টিমের জার্সি আর গাইজ হোয়াইট কালার এর বুড়িরাম ইউনাইটেড স্পোর্টস এর জার্সিটা কিন্তু অনেকটাই সুন্দর এই জার্সি কে তোমরা দশের ভিতরে কত দিবা অবশ্যই কিন্তু সেটা কমেন্টে বলে যেও তো এরপর গাইজ তোমরা দেখতে পারতেছো আর আর কিউ কাজু টিমের জার্সি তো এই জার্সিটা কিন্তু ব্ল্যাক এন্ড হোয়াইট কম্বিনেশন তো এই জার্সিটা কি তোমরা দশের ভিতরে কত দিবা অবশ্যই সেটা কমেন্টে বলে যেও এরপর গাইজ তোমরা দেখতে পারতেছো স্টেট মাইন টিমের জার্সি তো এটাকে দশের ভিতরে কত দিবা অবশ্যই সেটাও বলে যেও এরপর গাইজ তোমরা দেখতে পারতেছো ওয়াগি স্পোর্টস টিমের জার্সি এই জার্সিটা কিন্তু রেড এন্ড ব্ল্যাক কালারের এটা তোমরা কত দিবা অবশ্যই সেটাও বলে যেও তো এরপর গাইজ তোমরা দেখতে পারতেছো টিম ফ্যালকনের জার্সি আর ফ্যালকনের জার্সিটা টা তোমরা দশের ভিতরে কত দিবা অবশ্যই সেটাও বলে যেও তো এরপর গাইস দেখতে পাচ্ছো বাই ভিটালিটি পাচ্ছন জার্সি আর এই জার্সিটা কিন্তু রেড এন্ড ব্ল্যাক কম্বো আর এটাকে তোমরা দশের ভিতরে কত দিবা অবশ্যই বলে যেও এরপর নেক্সট এরপরে রয়েছে গাইস এজিএল অল গ্লোবাল এই টিমের জার্সিটা কি তোমরা দশের ভিতরে কত দিবা ওইটাও বলে যেও দেন গাইস এরপরে রয়েছে গো স্পোর্টস এই জার্সি টাকে তোমরা কত রেট দিবা ওইটাও বলে যেও তো এরপর রয়েছে গাইস অনেক অলিম্পাস টিমের জার্সি এই জার্সি টাকে তোমরা দশের ভিতরে কত রেট দিবা

এই জার্সিগুলো রিডিম মাধ্যমে দিবে না হলে কিন্তু করলেই পাবে এরকম একটা ইভেন্টে দিতে পারে আর এটা পার্মানেন্ট দিবে নাকি লিমিটেড টাইমের জন্য তোমাদের চান্স আছে হচ্ছে তিরিশ দিন বা পনেরো দিনের জন্য আর ভাগ্য